আমাদের ফেসবুকে এক ভাই জানতে চেয়েছেন, এমডি রুহুল আমিন, উস্তাদের কাছে শিয়া সম্প্রদায় সম্পর্কে জানতে চাই। আমরা শিয়াদের সংক্ষিপ্ত পরিচয় জানতে চাচ্ছি।
জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ইন্নাল ইয়াহুদ ইফতারাকা আলা ওয়াহিদ ওয়া সাবঈন, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আর এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে।
আচ্ছা,
তো উম্মাহ মুহাম্মাদিয়ার বহুত বিভক্তি আমরা দেখেছি, তার মধ্যে সারা বিশ্বময় প্রসিদ্ধ যে বিভক্তিটা সেটা হলো শিয়া সুন্নি।
শিয়া সুন্নি, জি,
যে এছাড়া খাওয়ারেজ, মুতাজিলা, হ্যাঁ, এই ধরনের অনেক ইয়া রয়েছে।
কাদিয়ানি আছে,
জি, তো শিয়া সম্প্রদায় যেটিকে মানে যারা শিয়া নিজেদেরকে শিয়া বলে তারা পরিচয় দিতে চায়, মূলত আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাছে তারা শিয়া না, তারা হলো রাফেজি, রাফেদা সম্প্রদায়।
রাফেজি, জি,
যখন তারা জাইদ ইবনু আলী ইবনুল জাইদ ইবনুল হুসাইন ইবনু আলী তার কাছে যখন আসলো, তখন এসে বলল যে আবু বকর ওমরকে গালিগালাজ করার জন্য।
আচ্ছা,
তখন সে বলল যে না, আমার বাবা তো তাদেরকে ভালোবাসতেন। হুম, বলল যে তাইলে আমরা তোমার সাথে থাকবো না। হুম, তখন তিনি বলেন ইদান রাফাত তুমনি, তাহলে তোমরা আমাকে প্রত্যাখ্যান করেছ। তো সেইখান থেকে তারা রাফেজা। যাই হোক, শিয়া প্রচলিত অর্থে যাদেরকে শিয়া বলা হয় তারা হলো যারা নিজেদেরকে আহলে বাইতের অনুসারী অথবা প্রেমিক যারা বলা দাবি করে তাদেরকে মনে করা হয়।
দাবি করে আর কি।
প্রকৃত আহলে বাইতের অনুসারী এবং প্রেমিক আহলুস সুন্নাত ওয়াল জামাত আমরা। এবং আহলু বাইত মানে শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসেন, ফাতেমা এরা কিন্তু না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের স্ত্রীদেরকে আহলুল বাইত বলেছেন, হ্যাঁ, সকল স্ত্রীদেরকে আহলুল বাইত বলেছেন।
তারপরে স্ত্রীরা আছেন, জি, সকল স্ত্রী, জি,
তো তাহলে মা আয়েশাকে ভালোবাসতে হয় যেহেতু তিনি নবীদের স্ত্রী।
স্ত্রী,
আপনি এখনই ইউটিউব খুললে দেখবেন যে শিয়াদের যেই মিছিল, সেখানে তারা বলছে মিছিল করে করে আবু বকর ফিন্নার, ওমর ফিন্নার, আয়েশা ফিন্নার, মানে আবু বকর জাহান্নামী, ওমর জাহান্নামী, আয়েশা জাহান্নামী।
নাউজুবিল্লাহ মিন যালিক,
তো শিয়া সম্প্রদায় হলো ওই সম্প্রদায় যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তারা ছিল না। আবু বকর, ওমর, ওসমান এই তিন জমানায় তারা ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলার জমানায় আব্দুল্লাহ বিন সাবা ইহুদি ইসলাম ধর্মকে বিকৃত করার জন্য সে ছিল ইয়ামানের, সে মুসলিম ছদ্মবেশী হিসাবে ইসলামের ভিতরে ঢুকে ঢুকে সে বলতে শুরু করে যে মুসা আলাইহিস সালামের যে ওসি ছিলেন ইউশা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম ওসি হলো আলী।
জি,
হুম এরপরে সেইখান থেকে সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে যে আবু বকর, ওমর, ওসমান তারা খেলাফত জোর করে নিয়ে আলীর উপর জুলুম করেছে। হ্যাঁ, তো আলী হলো ওসি।
জি
এরপরে আরেক গ্রুপ, সময় তো দিবে না সেদিন তাড়াহুড়া করছে। তারপরে এক গ্রুপ বেড়ে বেড়ে গিয়ে বলল যে আলী শুধু ওসি না, নবী তার কথা বলছেন।
বলুন, অসুবিধা নেই। ওসি ওসি বলতে কি বোঝাচ্ছে?
ওসি মানে নবী যে ওসিয়ত করে গেছেন আমার পরে খলিফা হবে আলী, নবী যে বলে গিয়েছেন, এটা ওসিয়ত প্রাপ্ত।
আচ্ছা আচ্ছা, ওসিয়ত প্রাপ্ত আর কি খলিফা হওয়ার ক্ষেত্রে।
জি। দ্বিতীয় গ্রুপ আরেকটু বাড়াবাড়ি করলে বললো যে আলী তো সত্য নবী, সত্যিকার নবী তো আলী হওয়ার কথা, আলী নবী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ তো ওহী দিয়েছিলেন জিবরাইলের কাছে আলীর কাছে নিয়ে আসার জন্য, জিবরাইল না খেয়ানত করে মুহাম্মদের কাছে নিয়ে গেছে। এটা তাদের কিতাবের অসংখ্য দলিল দ্বারা সাব্যস্ত, তারা এই আকীদা পোষণ করে।
নাউজুবিল্লাহ মিন যালিক। জি, ওদের রচিত বইতে এগুলো আছে।
হ্যাঁ, ওদের রচিত বইয়ের মধ্যে এগুলি রয়েছে।
জি,
তো এটা আরেক গ্রুপ আরও বাড়াবাড়ি করে, এগুলো কিন্তু ইতিহাসটা শুধু, এগুলো সাব্যস্ত সত্য। আরেক গ্রুপ যে আরেক আরেক গ্রুপ বাড়াবাড়ি করে বললো যে আলী আল্লাহ।
ঐতিহাসিক সত্য এগুলো, রেফারেন্স আছে এর। নাউজুবিল্লাহ মিন যালিক।
হ্যাঁ, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কিন্তু তাদেরকে খুব সাবধান করেছেন, পুরাই মারবেন ধমকি দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে নসিহত করেছেন। সেখান থেকে যারা এই মতের প্রবর্তক ছিল সেখান থেকে একটা বাঘ ফিরে আসে, আরেকটা বাঘ তারা তাকিয়া অবলম্বন করে, তারা এটাকে লুকায় রেখে তারা মনের ভিতরে একটা মুখে স্বীকৃতি দেয় যে আমরা এটাতে ফিরে আসলাম, আলীর আমরা রব মনে করি না।
ফিরে আসে না। আচ্ছা, কিন্তু মনে মনে ঠিকই করে।
এটা শিয়ার একটা গ্রুপ।
আচ্ছা,
হুম শিয়ারা মানে তারা যে আকিদা পোষণ করে, প্রধানত তাদের যে আকিদাটা সেটা হলো তারা মনে করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সকল সাহাবী কাফের হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ, পাঁচজন সাহাবী বাদে, সালমান ফার্সি, আবু যর গিফারি, মিকদাদ ইবনুল আসওয়াদ, আম্মার ইবনে ইয়াসির, এই ধরনের কিছু কয়েকজনের নাম বাদ দিয়ে তার বাকি সব কাফের হয়ে গেছে, এটা তারা মনে করে। তারা মনে করে বর্তমানে আমাদের হাতে যে কোরআন আছে এই কোরআনটা আসল কোরআন না, এই কোরআনটা ষাট পারা বা আরও বেশি কোরআন ছিল। এই কোরআনে একটা সূরা ছিল এরকম, যে সূরার নাম হলো সূরাতুল উইলায়া, মানে আলী যে ওলি হবেন সেই সূরাটা, এগুলি আমরা সব বাদ দিয়েছি। এবং এই কোরআনটা মন গড়া, আবু বকর, ওমর, ওসমান তারা যেমনি খুশি এমনি করেছে। সূরা আলাম নাশরাহের মধ্যে একটা আয়াত ছিল জাআলনা আলিয়ান সিহরাক, এই আয়াতটা আমরা বাদ দিয়ে দিয়েছি।
আউযুবিল্লাহ।
এইভাবে কোরআনটাকে তারা মনে করে বিকৃত কোরআন, আসল কোরআন না।
বিকৃত
তো তাদের তাদের সলাত আমাদের সলাতের মতো না, তাদের কালিম আমাদের মতো কারণ। আফসোসের বিষয়, এই যুগে যারা শিয়া না তারাও কিন্তু অনেকে আলী রাদিয়াল্লাহু তাআলাকে যেভাবে প্রভু মনে করে তারা যে আমল করতে, এই আমল কিন্তু আমাদের সমাজে অনেক আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোকজনও করে।
লোকজন করছে,
যেমন দেখবেন মিছিলের মধ্যে, বিশেষ করে আমাদের দেশে যারা নাকি নিজেদেরকে সুন্নি সম্প্রদায় দাবি করে, সুন্নি মানে এরা সুন্নাহ অনুসারী সেই জন্য না, মানে বেদাতি নিজেদের নাম দিয়েছে এটা।
ওরা নিজের নাম দিচ্ছে বেদাতি। জি, চট্টগ্রাম অঞ্চলে আছে, সিলেট অঞ্চলে, সব জায়গায়
জি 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 জি। তো তারা নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, এরপরে ইয়া রাসূলুল্লাহ, এরপরে নারায় গাউসিয়া আব্দুল কাদের জিলানী রাখে, এরপর নারায় হায়দারি আছে একটা, না, এরা হায়দারি বললে তখন আলী রাদিয়াল্লাহু ডাক দিতে হয়।
হায়দারি। আলী রাদিয়াল্লাহু আনহু বোঝানো যায়,
এবং আপনি দেখবেন আমাদের সমাজে কাজকর্মের সময় অনেকে শক্তি সঞ্চয় করার জন্য ইয়া আলী কইলে একটা ডাক দেয়, এগুলি শিরক।
ইয়া আলী ডাক দেয়, শিরক।
হুম, আয় মাওলা আলী আয় শেরে খুদা মেরে কশ্তি পার লাগা দে না, এটা একটা উর্দু গানের ইয়ে বললাম, হ্যাঁ, হইতে পারে শিয়াদের গান।
আচ্ছা
বলতেছে হে মাওলা আলী মানে মনিব আলী আর কি।
জি,
এমনি যদি কাউকে সম্মানার্থে মাওলা বলা হয়, হ্যাঁ, সেটা বিভিন্ন অর্থ, সেটা সমস্যা না, কিন্তু এটা মাওলা আল্লাহ অর্থে।
এটা অনেকগুলো অর্থ আছে আসলে।
হ্যাঁ, মেরে কাশতি আমার জীবনের তরিটা কিনারে বিরাই দেন, জীবন তরি তো আলীর বিরানোর কোনো ক্ষমতা নাই, এগুলি শিরক।
আচ্ছা, শিরক হয়ে গেল, শিরক। জি,
তো এইভাবে অনেক ভ্রান্ত আকীদা তাদের, তাদের সলাত আমাদের সলাতের মতো নয়।
উজুটাও আমাদের মতো না।
এবং তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করে সেইখানে গিয়ে লানত করে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং তারা এটা তাদের প্রতিজ্ঞা যে তাদের ইমাম যখন আসবে তখন তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর থেকে তুলে হুম তারা তাকে রজম করে জিনার অপবাদে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার চরিত্র সার্টিফাই করে আয়াত নাজিল করলেন, আর তারা এর উল্টা মনে করছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ব্যভিচারিণী, তাহলে তো কোরআনের প্রতি তাদের ঈমান থাকলো না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। দশটা আয়াত নাযিল করেছেন, নাই, দশটি আয়াত নাযিল করেছেন এই ঘটনার প্রেক্ষাপটে।
জি, অতএব এইগুলো যদি আমরা চিন্তা করে দেখি যে কোরআনের প্রতি ঈমান নাই, রসুলের প্রতি ঈমান, যদি আলীকে নবী মনে করা হয় তাহলে রসুলের প্রতি ঈমানটা থাকে না।
ইমানটা চলে যায়, জি
যদি মনে করা হয় যে জিব্রাইল খেয়ানত করছে তাহলে ফেরেশতাদের প্রতি ঈমান থাকে না, পাশাপাশি আল্লাহর প্রতি ঈমান থাকে না।
নাই, থাকে না,
তো ঈমান যাওয়ার জন্য তো ছয়টা রুকনের মধ্যে আপনি কি মনে করেন চারটা গেলেই তো হয় নাকি?
একটা গেলেই তো হয়, একটা যদি সামান্য যায় তাও তো হয়ে যাওয়ার কথা, জি
হাফ গেলে হবে না? হ্যাঁ, ইমানের যে ছয়টা রুকন তার হাফও যদি কারো নষ্ট হয় তবু তার ইমান থাকবে না।
ইমান নষ্ট হয়ে যাবে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারটার একটাও নেই। তাদের সলাতের যদি কেউ না দেখে থাকেন, আমি শিয়াদের সাথে উঠা বসা করেছি, হুম, শিয়াদের সাথে বন্ধুত্ব ছিল, শিয়াদের সাথে অসংখ্য রাষ্ট্রীয় মিটিং করেছি, হ্যাঁ, একই সাথে সলাৎ পরেও দেখেছি।
আচ্ছা
তারা যখন সলাৎ পড়ে তো সলাতের শেষে আমরা তো সালাম দিয়ে সলাৎ থেকে বের হই, চারো মাযহাবের লোকজন,
জি, সবাই
আহলে জওয়াহের, আহলে হাদিস সহ সবাই, কিন্তু কোনো ইখতিলাফ নাই।
কোন ইখতিলাফ নাই, সালাম দিবে।
তো তারা বলে সালাম কাকে দেব?
আচ্ছা,
সালাম তো আমরা ডানে দিই, বামে সালাম দিই। ধরেন আমি একাই নামাজ পড়ছি, কেউ তো নাই, তাহলে কাকে সালাম দিচ্ছি? তো এটার বিশুদ্ধ ব্যাখ্যা যেটা সেটা ফেরেশতাদেরকে সালাম দেওয়া।
ফেরেশতা থেকে দিচ্ছি, জি,
তো তারা বলে ফেরেশতাদেরকে সালাম কেমনে দেব? ফেরেশতাদের যিনি নেতা সেই তো আমাদের সাথে খেয়ানত করেছে, সেই জন্য তারা তাদের হাঁটুর মধ্যে তিনটা থাপ্পড় দেয় এইভাবে এবং বলে খান আল আমিন, খান আল আমিন, খান আল আমিন। আমি আল আমিন আল জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম খেয়ানত করেছে, জিব্রাইল খেয়ানত করেছে, জিব্রাইল খেয়ানত করেছে, এই হলো সালাত শেষ।
আস্তাগফিরুল্লাহ।
তাইলে তাদের কোরআন আমাদের কোরআন থেকে আলাদা।
তাদের আকীদা বিশ্বাস আমাদের থেকে আলাদা। সমস্ত সাহাবীদের প্রতি তাদের এরকম খেদ যে একজনের ইমানদার নাই। হুম অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত নাযিল করলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
সব মুরতাদ কাফের হয়ে গেছে। ওরা
নবীজি বলেন ইয়া আহলা বদর ইয়া মালুম মা শি'তুম ফাইন্নী কাদ গাফারতু লাকুম। বদরবাসীদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে বদরের যোদ্ধারা, তোমাদের যা খুশি তা করতে পারো, আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি।
সুবহান
এদের সবাইকে বলা হচ্ছে যারা, তো অতএব এই ধরনের আকীদা যদি কারো থাকে, আমি আরও স্পষ্ট করে বলি, সেটা হলো এটা শিয়াদের কথা বলছি না, আমার আপনার মধ্যে থেকে যারা নাকি আমরা নিজেদেরকে সুন্নি মনে করি, ধরেন আমাদের কতগুলো বাঘ আছে, কওমি, আলিয়া, তাবলিগি, এগুলি সেগুলি, এদের মধ্যেও কেউ যদি এই ছয়টা রুকনের কোনো একটার মধ্যে ত্রুটি থাকে তাহলে তার কি ইমান থাকবে?
কাফের। জি জি, ইমান ভঙ্গ হয়ে যাবে, ইমান চলে যাবে।
হুম অতএব এগুলো আকীদার বিষয়, এখানে শুধু আবেগের বিষয় না।